সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই হামদর্দ মেলায় বাণিজ্য অনুষ্ঠানে। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই অনুষ্ঠান দেখছেন তারা জেনে থাকবেন দেশের ট্রেড প্রমোশনে এবং দেশের অর্থনৈতিক গতিশীলতার জন্যে, অর্থনৈতিক উন্নয়নে ট্রেড ফেয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে ধারাবাহিকতায় আমাদের দেশে প্রতি বছরই আয়োজন হয়ে থাকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ইতিমধ্যেই শুরু হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2017। ফেয়ার এর বিভিন্ন দিক নিয়ে আমাদের মাঝে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশের বরেণ্য ব্যক্তি, এফবিসিসিআই এর সাবেক সফল সভাপতি এবং স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী আকরামউদ্দিন আহমদ। তাকে আমাদের স্টুডিওতে অভিনন্দন জানাই, স্বাগত জানাই। স্যার, প্রথমেই আপনার কাছে যেটি জানতে চাইব, আপনি ফেডারেশনের নেতৃত্বে ছিলেন, চেয়ারম্যান স্ট্যান্ডার্ড ব্যাংকের দীর্ঘদিন যাবৎ ব্যাংকিং সেক্টর, ব্যবসায়ী সেক্টর, সকল সেক্টরে আপনার একটি সফল বিচরণ। সে লক্ষ্যে আমরা আপনাকে আজকে স্টুডিওতে পেয়ে সত্যি গর্বিত। প্রথমে ট্রেড ফেয়ার যেটি আমরা প্রতি বছর আয়োজন করে থাকি, ব্যবসায়ীদেরও সংশ্লিষ্টতা থেকে থাকে, এটি বিজনেস প্রমোশনে কতটা ভূমিকা রাখে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। সেদিন যে ১ তারিখে, প্রত্যেক বছরের ১ তারিখে আমরা ট্রেড ফেয়ার উদ্বোধন করে থাকি, আন্তর্জাতিক ট্রেড ফেয়ার উদ্বোধন করে থাকি এবং এবছরে উদ্বোধিত হয়েছে আমাদের জননেত্রী দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনার, কি বলবো, হাত ধরে, সেই শুভ হাত ধরে উনি উদ্বোধন করেছেন।
হাত ধরে
প্রতি বছরই আমি দেখেছি যতবার প্রধানমন্ত্রী থাকেন উনি উদ্বোধন করেন, যে সমাজে প্রধানমন্ত্রী থাকে উনি করেন। এটা ৯৫ সাল থেকে শুরু হয়েছে, আজকে ২২, এবারে ২২তম এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকা ২০১৭ উদ্বোধন করা হয়েছে।
22তম।
এবং আমি নিজে এফবিসিসিআই এর সভাপতি থাকা অবস্থায় ১৩, ১৪, ১৫ এই ৩ বছর আমি এটার সাথে সংশ্লিষ্ট থাকার সুযোগ আমার হয়েছিল। সুতরাং আমি জানি এটা একটা বিরাট কর্মযজ্ঞ এবং এই কর্মযজ্ঞের মাধ্যমে আমরা সে আজ ২২ বছরে কোথা থেকে কোথায় এসে গেছি, এইটাই মানুষের কাছে, সারা বিশ্বের কাছে, সমস্ত সমাজের কাছে, সমস্ত ব্যবসায়ীদের কাছে আমাদের একটা জানান দেয়া, মানে আমরা একটা কী অবস্থানে আছি, কী অবস্থায় ছিলাম, কোত্থেকে কোথায় এসেছি, এইটার জন্যই কিন্তু এই ট্রেড ফেয়ার একটা বিশেষ ভূমিকা আছে। এবং ভূমিকা আছে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে বেশি উন্নয়ন করেছে রপ্তানি ক্ষেত্রে। এবং রপ্তানি ক্ষেত্রে যখন এটা শুরু হয়েছিল তখন আমরা ৮-১০ বিলিয়নও করতে পারতাম না, কিন্তু আজকে আমরা 34 বিলিয়ন আমরা করেছি গত বছরে। সুতরাং এটা একটা বিরাট অর্জন এবং এর নিঃসন্দেহে এই আমাদের ট্রেড ফেয়ার একটা বিরাট ভূমিকা আছে। ভূমিকা আছে মানে আমরা কি প্রোডাক্ট করতে পারি, আমরা কি বাজারজাত করতে পারি, কি কিনতে চাই, কি বেচতে চাই, এটার একটা সম্যক ধারণা বিশেষ করে বিদেশিরা নিতে পারে আমাদের ট্রেড ফেয়ার থেকে। এবং সেইভাবে আমরা দেখেছি যে বিগত 20-22 বছরে আমাদের ট্রেড ফেয়ারে বিদেশিদের আগমন, তাদের সংখ্যা কিভাবে বাড়ছে, তারা কিভাবে আমাদের দেশে এসে আমাদের পণ্য ক্রয় করছে এবং আমাদের পণ্যের জন্য অর্ডার দিয়ে যাচ্ছে। সেদিক দিয়ে দেখতে গেলে গত বছর 2500 কোটি টাকারই হয়েছিল, এবারে আমরা আশা করি অনেক বেশি হবে। কিন্তু এবছর 16 সালের কথা এটা বলতে পারি যে 16 সাল আমাদের জন্য দুইটা আঘাত এসেছিল। একটা আমাদের মার্চ ফেব্রুয়ারিতে আমাদের যে হলো রিজার্ভ হেস্ট হলো বাংলাদেশ ব্যাংক থেকে, এটা একটা বিরাট আঘাত এবং আমরা অনেকটা এগিয়ে আসছি। আশা করি আমরা টাইম লাগতে পারে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের টাকা, সেটা আমরা চিন্তা করছি। কিন্তু অন্য আর একটা এলো আমাদের 1 জুলাইতে হলিজান এসে যে আমাদের একটা দুর্বৃত্ত আমি বলবো যে জঙ্গিবাদ যেটা সৃষ্টি হয়েছিল, প্রায় 20-22 জন মানুষ নিহত হয়েছিল, তার ভিতরে 50% উপরে বিদেশি ছিল। এই দুটো আঘাত আমাদের উপর এসছে, সেটা কাটিয়ে উঠতে বেশ সময় লেগেছে। এবং আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার এই যে সারা বিশ্ব পারেনি এই যে আমাদের সন্ত্রাসীদের এইভাবে দমন করতে, যেভাবে অল্প টাইমের মধ্যে এবং ওই দিনের ঘটনা মোটে কয়েক ঘন্টার মধ্যে তাদের পর্যদস্ত করে তাদের ধ্বংস করে একরকমের যে কয়জন সম্ভব আমরা বের করে আনছি, 20 জনে প্রাণ গেছে, এজন্য আমরা দুঃখিত। কিন্তু তারপরেও আমরা এমনভাবে নিরাপত্তা দিয়েছি যে আবার তারা ঘুরে দাঁড়িয়েছে। এমনকি যে আমাদের মেট্রো রেল হবেই হবে, এরা জাপানিরা ঘুরে চলে গেছিলো, ইটালিরা ঘুরে গেছিলো, আবার কিন্তু আমরা তারা ফিরে এসছে। সুতরাং আজকে অবস্থান খুব ভালো এবং আমরা আশা করছি এবারে এই মেলা থেকে আমরা আরও অন্য বছরের চেয়ে আরও বেশি সাড়া পাবো।
জি, আমরা আপনার কথার ফাঁকে একটু সরাসরি মেলা প্রাঙ্গণ থেকে ঘুরে আসি।
এবং হ্যাঁ।
দর্শক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2017 আর এবারের মেলা দিয়ে চলছে 22তম। আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি তুলনা হামদর্দ মেলায় বাণিজ্য থেকে। সো পুরো মেলা জুড়েই থাকবো আমি আপনাদের সাথে। আর ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি বছর এই বাণিজ্য মেলায় আয়োজন করা হয় অনেক সুন্দরভাবে আপনাদের জন্য। বিভিন্ন দেশ থেকে তারা তাদের নতুন নতুন সব প্রোডাক্টগুলো নিয়ে আসে এবং সেই সাথে থাকে সেই প্রোডাক্টগুলোর অনেক অনেক বেশি বেশি ছাড়। সো চলুন ভিউয়ার্স, আমরা এখন বিভিন্ন প্যাভিলিয়ন এবং স্টলগুলোতে ঘুরে দেখি আপনাদের জন্য সেই মহামূল্যবান ছাড়গুলো কি কি থাকছে।
দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি Darkin Trend and Distribution Company লিমিটেডের স্টলের ভেতরে। আর স্টলের নাম্বার হচ্ছে 190/A। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই স্টলটিতে হেয়ার অ্যান্ড ফ্যাশন আইটেমগুলো অনেক বেশি রয়েছে। চলুন দেখি মেলা উপলক্ষে তারা কি বিশেষ ছাড় দিচ্ছে। কি অবস্থা
এই তো ভালো চলতেছে।
মেলাতে এবারে কি বিশেষ ছাড়গুলো থাকছে আপনাদের?
বেসিক্যালি আমাদের বিশেষ ছাড় বি হ্যাপি কালারের উপর আছে, আমাদের দুটোর সাথে ডিসকাউন্ট আছে। তারপর আমাদের <clears throat> black colour যেগুলো আছে হাই স্পিডি, ওগুলোর মধ্যে ছাড়টা মূলত হলো গিয়ে আমরা বাইরে যেই প্রোডাক্টটা বিক্রি করি তার উপরে আমরা বিশেষ কিছু ছাড় দিয়ে এই মূল্যগুলো দেওয়া আর কি। আর আমাদের মেহেদি আছে কিছু, ওই মেহেদির উপর ছাড় আছে, দুটো কিনলে একটি ফ্রি আছে। তারপরে আমাদের বডি স্প্রে আছে, শ্যাম্পু আছে, বেসিক্যালি সবগুলোর মধ্যে একটু ছাড় আছে আর কি, বেশ কম বেশি মিলিয়ে জিলে আর কি। আর এমনিতে আমাদের এই কালারগুলো আছে হাই স্পিডি ফ্যাশন কালার, এগুলোর মধ্যে ছাড় আছে, দুটোর সাথে ডিসকাউন্ট আছে, মিলিয়ে জিলে আর কি।
তাহলে বেশ ভালোই ছাড় দিচ্ছেন আপনার মেলাতে।
হ্যাঁ, ছাড় মোটামুটি ভালোই দিচ্ছি আমরা।
কেমন ছাড় পাচ্ছেন এবার মেলাতে?
এখনও তো আসলে শুরুতে, তো এই জন্য ছাড়টা কিছু কম পাচ্ছি। ইনশাল্লাহ সামনে আরও হবে।
So viewers, Darkin Trend and Distribution Company লিমিটেডের স্টল নম্বরটি হচ্ছে 190/A। সো এখনও যারা মেলায় আসেননি চলে আসুন, কারণ ইতিমধ্যে আপনারা জেনে গেছেন এই স্টলটিতে কিন্তু আপনাদের জন্য রয়েছে অবিশ্বাস্য সব ছাড়। So you guys are most welcome.
G sir, আমরা মেলা প্রাঙ্গণে যেটি দেখলাম যে উপচে পড়া ভিড় এবং সর্বোপরি ক্রেতা বিক্রেতার মধ্যে একটি মিলন মেলা হয়ে থাকে এবং জানুয়ারি মাসকে ঘিরে ক্রেতাদের একটি আগ্রহের জায়গা থাকে যে এই মেলায় আমরা আসব বা ইয়ে করব। এখানে একটা পরিবেশ এমন হয় যে পুরা যানজট এবং একটি মিলন মেলায় পরিণত হয়। এই মেলার স্থান নিয়ে এবং এটিকে আরও কিভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা যায় এ বিষয়ে আপনারা কোনো ভাবনা চিন্তা রয়েছে?
না, এটা আপনারা বলছেন, ধন্যবাদ। কেননা আমি যে 3 বছর ছিলাম, 3 বছর মেলা করেছিলাম, প্রত্যেকটা বছর আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে একটা পার্মানেন্ট মেলার জায়গা, একটা প্রদর্শনী জায়গা করার জন্য আমরা অনুরোধ জানিয়েছিলাম। উনি বলেছিলেন যে আমি করব, আমি করব, এবং গত বছরই উনি আমার টাইমেই কথা হয়েছিল যে আপনাদের পূর্বাচলে জায়গা দিব। সেই পূর্বাচলে প্রায় 60 না 70 একর জায়গা আমাদের জন্য অ্যালট হয়েছে। আমি দুনিয়ার অনেক দেশে গেছি, প্রথম গেছি তাইওয়ানে 87 সালে, সেখানে সেই টাইমেও সেখানে একটা পার্মানেন্ট প্রদর্শনী স্থান তাদের ছিল, সেখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ছিল। তারপরে তো বিদেশের অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় আমেরিকায় আছে, ইংল্যান্ডে আছে, পোল্যান্ডে আছে, এই সব জায়গায় আছে। আমরা ওই ধাতে আমরা একটা চেয়েছিলাম আমাদের প্রদর্শনী স্থান, এবং এই মেলাটা যেখানে এক জায়গায় পার্মানেন্ট জায়গায় করতে পারি, খালি এই এক মাসের জন্য না। এটার কারণ হলো সারা বছরই আমাদের প্রস্তুতকারী দ্রব্য এখানে আমরা শো করতে পারি, যাতে এক বছরে এইখানে না আমি 240টা দেশ এসছে, কিন্তু সারা বছরে বাংলাদেশে ভিজিট করবে 100 দেশের লোক।
বিভিন্ন সময়ে
ঠিক 100 দেশের লোককে আমরা দেখাতে পারবো প্রোডাক্ট। আজকে আমি 40টা দেশের লোককে দেখাচ্ছি থ্রু the আমাদের পেভিলিয়নের মাধ্যমে। সেজন্য এটা এবারও নেত্রী বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, তোমাদের জায়গা ঠিক করা হয়েছে, ওনারা 2 বছরের মধ্যে আমাদের জায়গায় চীন সরকার রাজি হয়েছে, আমাদের ফাইন্যান্স করবে এবং আমরা সে একটা পার্মানেন্ট জায়গা পেয়ে যাচ্ছি। পার্মানেন্ট জায়গা পেলে আমাদের আজকে যে মেলা হচ্ছে এর যে পরিবর্তিত পরিস্থিতিতে এবং এই যে কন্টিনিউটি, এর একটা রেজাল্ট আমরা পেয়ে যাব। কেননা আজকে হঠাৎ করে যদি মেলা শুরু হতো তো কালকেই আমরা পার্মানেন্ট পেভিলিয়নে যেয়ে খুব ভালো করতাম না, কিন্তু আমাদের অভিজ্ঞতা 22 বছরের, এই 22 বছরের অভিজ্ঞতার ফলে আমরা ওই একটা জায়গা পেলে আমরা সারা বছরের জন্য বিদেশিদের জন্য প্রদর্শনী স্থান হিসাবে আমরা একটা জায়গা
পেয়ে যাব।
পেয়ে যাব এবং এর ফলে কি হবে, আমাদের দেশে এক্সপোর্ট অনেক অংশে বেড়ে যাবে।
আমরা আসবো, আবারও আপনার কাছে আসছি, তার আগে ছোট্ট একটি বিরতি পেরিয়ে আসছি।
সেই জন্য বিরতি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দেশের বরেণ্য পেশাজীবী বা স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান জনাব কাজী আকরামউদ্দিন আহমেদের অংশগ্রহণে বিশেষ আলোচনা অনুষ্ঠান হামদর্দ মেলায় বাণিজ্য। ছোট্ট একটি বিরতি পেরিয়ে আবারও ফিরে আসছি এই আলোচনায়, ততক্ষণ সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম হামদর্দ মেলায় বাণিজ্য অনুষ্ঠানে। আমাদের মাঝে আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন এফবিসিসি এর সাবেক সফল সভাপতি জনাব কাজী আকরামউদ্দিন আহমেদ। বা স্যার, আমি যেটা বা আপনি যেটি বলছিলেন যে ট্রেড ফেয়ারের বিভিন্ন গুরুত্ব এবং ট্রেড প্রমোশনের এর ভূমিকা, আপনার কাছে আরেকটি বিশেষ প্রশ্ন যেটি আমরা জানতে চাই, ট্রেড ফেয়ারে বিভিন্ন ব্যাংক বা অর্থলগ্নি প্রতিষ্ঠানও অংশগ্রহণ করে, এতে কি ধরনের সাড়া পাওয়া যায়?
আমি আর একটা জিনিস বলতে চাই, এখন ব্যাংক সব জায়গায় দরকার, যেখানে ইকোনমিক অ্যাক্টিভিটিস আছে সেখানেই ব্যাংকের দরকার আছে। যে দেশের ব্যাংক সচল না, দেশের ব্যাংক পারফর্মিং না, ভাইব্রেন্ট না, সে ট্রাস্টি না, সে দেশের কোনো ব্যবসা বাণিজ্য হয় না। আমি বহুবার চেষ্টা করেছিলাম মায়ানমারে যে আমার দেশের প্রোডাক্ট এক্সপোর্ট করব স্টিলের স্প্রিং, কিন্তু আমি করতে পারিনি। তারা বলে যে আপনার টাকা দিতে হবে সিঙ্গাপুরে কিংবা ব্যাংককে, ব্যাংকে আমরা এলসি তারা অ্যাকসেপ্ট করে না। বার্মার সব কিছু থাকা সত্ত্বেও ইকোনমিক্যালি তারা এখনও স্ট্রং হতে পারেনি। এইসব কারণে তাদের দেশে ব্যাংক খুব উইক এবং ব্যাংক সিস্টেমটাই তাদের দেশে নাই। সেজন্য বলতেছি বাংলাদেশের দেশ হিসাবে আমাদের দেশের ব্যাংক খুবই পারফর্মিং সেক্টর এবং এখন খুবই ভাইব্রেন্ট এবং ব্যাংকের অবস্থা খুব ভালো। এবং এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে, আমাদের প্রাইভেট সেক্টরে এতগুলো ব্যাংক না দিলে কম্পিটিশন হতো না, আর আপনারাও ক্রেতারাও যারা ভোক্তা তারাও এত সুযোগ সুবিধা পেতেন না। এখন কিন্তু ব্যাংক থেকে বহু সুযোগ সুবিধা ব্যবসায়ীরা পাচ্ছে। তো এই জন্য বলতে চাই যে এইখানেও ব্যাংকের দরকার আছে, কেননা এখানে হাজার হাজার কোটি টাকার বিক্রি হয়, সেখানে ব্যাংক একটা সিকিউরিটি, এবং ব্যাংক আপনাদের সিকিউরিটি দেবেন, আপনার গ্যারান্টি দেবে, আপনার টাকা জমা রাখবেন, আপনি এখান থেকে টাকা উঠেই কিনবেন। অনলাইনের সিস্টেমে কি, যে ব্যাংক ধরেন আমার স্ট্যান্ডার্ড ব্যাংকের যে ব্রাঞ্চটা এখানে আছে, এখান থেকে সারা বাংলাদেশে স্ট্যান্ডার্ড ব্যাংকের যে কোনো জায়গায় আপনি টাকা আনতে পারেন, ওই স্ট্যান্ডার্ড ব্যাংকে ওই জায়গায় যদি তার টাকা থাকে এই ব্রাঞ্চে আনতে পারেন। আবার যদি এইখান থেকে কিছু পাঠাতে চান বিক্রি করে, আমার স্ট্যান্ডার্ড ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে আপনি অনলাইনের মাধ্যমে পাঠাবেন উইদাউট এনি এক্সপেন্ডিচার। এটা এখানকার জন্য। এবং ব্যাংক দেখলেই কিনতে অনেকে আগ্রহী হয় যে চলো না এই ব্যাংক থেকে আমাকে টাকা আমরা তুলে নিই, তারপরে হলো আমার এটিএম বুথ যদি থাকে তাহলে আরও সুবিধা।
আচ্ছা আচ্ছা, আরো সুবিধা।
সুতরাং আমার গ্রামের বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জে, আমার গ্রামের বাড়িতে যে স্ট্যান্ডার্ড ব্যাংকের ব্রাঞ্চ আছে সেখানে 2 কোটি টাকা মাসে লেনদেন হয় শুধু এটিএমের মাধ্যমে। আর আমার সেই ব্যাংকে 14,000 অ্যাকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এই গ্রামের ব্যাংকে আমি 2-2.5 থেকে 3 কোটি টাকা প্রতি বছর লাভ করি।
আচ্ছা, জি,
এই রকমের ব্যাংকিং সিস্টেম একটা তুলনা দিলাম, গ্রাম অঞ্চলের সাথে ঢাকার ব্যাংকের এমন একটা সম্পর্ক হয়ে গেছে সব ব্যাংকেরই। এবং এটিএম বুথ দেখেন, ওই যে ডাচ বাংলা ব্যাংক আছে, ওরা বিরাট একটা ব্যবসায়ী, তাদের ATM booth.
ATM,
ATM booth এমন একটা জিনিস, you don't need to carry any money with you. আপনি যে কোনো জায়গায় এটিএম বুথে যাইয়া আপনার ব্যাংক থেকে আপনি টাকা উঠিয়ে নিতে পারেন। এই সুযোগটা একটা বিরাট সুযোগ, এবং এই সুযোগের জন্যই ওখানে ব্যাংক দরকার, এবং এটিএম বুথ অনেকগুলো বসে গেছে।
জি
সুতরাং ব্যাংকিং সেক্টর সম্বন্ধে আপনি বলতে গেলে বলতে হয় যে ব্যাংকিং সেক্টর আজকে বাংলাদেশের ইকোনমিক গ্রোথের জন্য ব্যাংকিং সেক্টর একটা বিরাট ভূমিকা পালন করছে।
জি, আমরা আবারও একটু মেলা প্রাঙ্গণ দেখে আসি।
হ্যাঁ, মেলা হ্যাঁ।
দর্শক, প্রতি বছর বাণিজ্য মেলা কিন্তু উইন্টার সিজনে হয়, আর উইন্টার সিজন মানেই হচ্ছে আপনাকে শীতের কাপড় কিনতেই হয়। সেই কাপড়টি আপনি আপনার মনের মতো কিনতেও পারেন, আবার বানিয়েও নিতে পারেন। সেই বানিয়ে নেওয়া এবং কেনার জন্য সি স্কাই বাংলাদেশ কিন্তু অন্যতম। সো ভিউয়ার্স, চলুন কথা বলি এখানকার একজন কর্মকর্তার সাথে। আর এই স্টলটির নাম্বারটি হচ্ছে 56। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো প্রতি বছরই তো আপনারা মেলায় অংশগ্রহণ করেন, এবারেও করেছেন। সো এবারে আপনাদের মেলাতে কিরকম সাড়া পাচ্ছেন?
গতবারের তুলনায় এবার একটু সাড়া ভালোই পাচ্ছি। আর আমাদের প্রতি বছর তো আমরা আসি মেলায়, তো ভালোই সাড়া পাচ্ছি আমরা।
এবারে মেলার উপলক্ষে কি আপনাদের কি কোনো বিশেষ ছাড় বা এমন কোনো অফার্স আছে?
হ্যাঁ, আমাদের এখানে মেলার জন্য একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি 30% আর কি। তো সেক্ষেত্রে আরও সাড়াটা একটু ভালো পাচ্ছি।
এই আর কি।
ধন্যবাদ আপনাকে। সো ভিউয়ার্স, আপনারা জেনে গেলেন মেলা উপলক্ষে সি স্কাই বাংলাদেশ এই টেইলার্সটি আপনাদেরকে দিচ্ছে 30% ডিসকাউন্ট।
ছুটির দিন না, তারপরেও দেখেন কত ভিড়।
সো দেরি না করে চলে আসুন স্টল নাম্বার 56 সি স্কাই বাংলাদেশে।
হ্যাঁ, দেখলেই মনে হয় যে মিলন মেলা এবং মেলা এই। তারপর তো তাদের প্রত্যাশা থাকে যে 31শে জানুয়ারির পরেও এটা বাড়বে, মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে বাড়ে না।
জি হ্যাঁ, অনেক সময় বাড়ে।
সুতরাং মানুষ এক মাসে কিনে বেচেও তারা সন্তুষ্টি লাভ করে না। মাঝে মাঝে জিজ্ঞেস করি, আমরা এফবিসি ছিলাম যখন, এখনও জিজ্ঞেস করি অনেককে, না এবার ভালোই চলছে। এবং আজকে দেশের পলিটিক্যাল স্টেবিলিটি আছে, দেশের শান্তি আছে, যদিও কয়েকদিন আগে একজন এমপি সাহেবকে মেরে ফেললেন, এসব ঘটনা এত মানুষের ভিতরে শত্রুতা ইয়ে আছে। তারপরে কিছু দল আছে তারা আর কোনো লাইন টাইন না পেয়ে এখন পাগলের মতো লোক মানুষ মারা শুরু করে দিছে।
জি,
কেননা লাইন যদি গণতান্ত্রিক ওয়েতে কেউ না আসতে চায় তখন সে আন্ডারগ্রাউন্ডই যাবে, তার তো কোনো রাস্তা থাকবে না।
আন্ডারগ্রাউন্ডে। জি,
সুতরাং সেগুলোর জন্য এই দুই একটা বিচ্ছিন্ন ঘটনা যদি না ঘটে তাহলে বাংলাদেশে এখন কিন্তু অত্যন্ত ভালো অবস্থানে আছে। এবং ভালো অবস্থান কি, যে মানুষ এখন আসতে আগ্রহী বাংলাদেশে ব্যবসা করার জন্য। কথা বলতে গেলে তো অনেক কথা বলা যায় যে বাংলাদেশ আজকে বাংলাদেশ হলো একটা অর্থনৈতিক উন্নয়নের মডেল কান্ট্রি। এবং আমাদের লিডারশিপ দেখেন যে সারা বিশ্বে আমরা 10 জন লিডারের নাম বলতে গেলে দলনেত্রী শেখ হাসিনার নাম চলে আসে।
আচ্ছা আচ্ছা।
তার অর্থ হলো অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ যে বিগত 10 বছরে, বাংলাদেশ 8-10 বছরে যে জিডিপি গ্রোথ করেছে, এইটা ওয়ার্ল্ডের কোনো দেশই, কয়েকটা দেশ বাদে এগুলো সম্ভব না।
আরেকটি বিশেষ বিষয় যেটি অনেক ব্যবসায়ীরা আলোচনায় বলে থাকেন এবং সকলেরই একটি লজিক্যাল একটি এক্সপেকটেশন যে সিঙ্গেল ডিজিট লোন, আপনি একজন সফল ব্যাংকার, দীর্ঘদিন যাবৎ ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, এটা কিভাবে সম্ভব হতে পারে?
শোনেন, এইটা কিন্তু জোর করে করা যায় না। আজকে গভর্নমেন্ট, তাহলে গভর্নমেন্টই বলে দিত, এই ক্যাপ সিস্টেম গভর্নমেন্টও করতে পারে না, এত কিছু নেবে না। এইটা হলো আপনার সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ডের উপরে।
আচ্ছা
আপনার সাপ্লাই যদি কম থাকে, ডিম্যান্ড বেশি থাকে, তখন ওইটা বেড়ে যায়। এই মুহূর্তে কিন্তু আমি বলতে পারি না যে আমার ব্যাংকে কোনো লোন 10%-এর উপরে এই মুহূর্তে নাই, বুঝতে পারছেন? আগে যদি থেকে থাকে সবগুলো আমরা কমিয়ে দিয়েছি, এটা আমার ব্যাংকের বল। এইভাবেই সবাই এখন নিজেদের মানে নিজেদের এস্টাবলিশ করার জন্য, সার্ভাইভালের জন্য আমরা ব্যাংকরা এখন কম্পিটিশন করছি। তার ফলে যারা ভোক্তা, যারা পার্টি, তারাই কিন্তু বেনিফিটেড হচ্ছে।
আচ্ছা,
সুতরাং আপনার এইটুকু আশ্বাস দিতে পারি যে এখন বিগত 1-1.5 বছরে অনেক কমে গেছে, ভবিষ্যতেও কমবে, কেননা আমাদের রিকোয়ারমেন্ট বাড়তেছে, আমাদের ডিপোজিটের রেট যখন কমে গেছে, এখন গভর্নমেন্ট ডিপোজিটের রেটও, সঞ্চয়পত্র এই রেটও গভর্নমেন্ট কমিয়ে দিয়েছিল। তারপর থেকে আমরা নর্মাল ওয়েতে এখন 7-8-এর বেশি নিচ্ছি না।
জি
7-8 না নিই তো একটা স্প্রেড আমাদের 3-4% আমাদের থাকে। বাংলাদেশ 5 পর্যন্ত অ্যালাউ করে অনেক ব্যাংকে, আমার ব্যাংকেই 5 স্প্রেড না, তার চেয়ে কম আছে।
জি
সেই হিসেবে বললাম যে আমরা এখন 10-এর নিচে আসারই চেষ্টায় আছি এবং পার্টিরাও 10-এর উপরে দিলে নিতেও চায় না, তা আমি না দিলেও আর এক ব্যাংক দিয়ে দেয়। এইভাবে কিন্তু এই কম্পিটিশনের মাধ্যমে ব্যাংক কি লাভবান হয়েছে তা জানি না, কিন্তু ভোক্তারা যারা আমাদের ক্লায়েন্ট, আমাদের ক্লায়েন্টরা কিন্তু অনেক উপকার ভোগী হয়েছে এবং তারা সুযোগ পেয়েছে। এখন আর বার্গেন করে আমাদের সাথে যে এর বেশি হলে আমরা নিব না।
জি,
তা আপনারা আশ্বস্ত এটুক করতে পারি যে আগামী এক বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে বাংলাদেশের ইকোনমি যদি এইভাবে হয়, তাহলে আমার হলো কি, আমি যদি মাসে 100 কোটি টাকার বিজনেস করি তাহলে আমার 10% নিতে হয়। যদি আমি 200 কোটি টাকা বিজনেস করতে পারি তাহলে আমার 8% নিলেও কিন্তু আমার প্রফিট একরকম থাকে। সুতরাং ব্যবসা বাড়বে, সুদ অটোমেটিক্যালি কমে যাবে। এবং আশ্বস্ত করতে ব্যবসায়ীদের আমরা দেখেন আরও একটা কি, এই যে 10-12% বলেন, এটা কিন্তু সব সেক্টরে না। আমরা আমাদের ওমেন সেক্টরে তাদের লোন আমরা কমে দিই, আমরা গার্মেন্টসের লোন কমে দিই, আমরা এখন রিয়েল এস্টেটের কমিয়ে দিয়েছি, এসএমই সেক্টরের আমরা কমিয়ে দিয়েছি, এগ্রিকালচার আমরা কমিয়ে দিয়েছি। এখন কোনো অবস্থাতেই কোনো ব্যাংক অ্যাভারেজ 10-এর উপরে কোনো ব্যাংকের ইন্টারেস্ট এই মুহূর্তে নাই। হোয়ারাস সেখানে কোনোটা 7 আছে, কোনোটা 5 আছে, ইভেন 4ও আছে, এরকম আমরা করি। সুতরাং আপনারা ভীত হবেন না, ব্যাংকে আসেন, দেখেন কত সুযোগ সুবিধা এখন ব্যাংকওয়ালারা দিচ্ছে আপনাদের।
সর্বশেষ একটি প্রশ্ন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছি, ব্যক্তিগত প্রশ্ন, যে যদি বলি আমরা একজন সফল এবং সর্বক্ষেত্রে সফল একজন কাজী আকরামউদ্দিন আহমেদকে আমরা দেখেছি এবং জেনেছি, ব্যক্তিগতভাবে আপনি কতটা সফল মনে করেন এবং নিজেকে কতটা?
আমি সফল মনে করি নিজেকে যে আমি যদি অন্যের কাজে লাগি সেইটাই আমার সফলতা।
জি,
এবং আমার সফলতা জীবনে এইটুকু আমি ভাবি যে আমি ওই 9 মাস যুদ্ধের সময় বাদে আর জীবনে আমার একটা দিনও যায়নি আমার কাজ নাই। সুতরাং এইটাই, আমি যতদিন বেঁচে আছি আরও এই কাজের ভিতরে থাকতে পারি, এইটাই আমার সফলতা।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন দেশ বরেণ্য এফবিসিসিআই এর সাবেক সভাপতি কাজী আকরামউদ্দিন আহমদ, যিনি একাধারে চেয়ারম্যান দীর্ঘ সময়ের জন্য স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের। তাকে আবারও অনেক অনেক অভিনন্দন জানিয়ে, স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।